জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে দখলদার ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। এবারে জানিয়ে দিব এক মাসে দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল। এদিকে আমার মায়ের কিছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে জানালো সজীব ওয়াজেদ জয়। আরও জানাবো পূর্ব প্রশান্ত মহাসাগরে নৌকায় যুক্তরাষ্ট্রের হামলা, নিহত তিন। সব শেষে জানিয়ে দিব লেবাননে দখলদার ইসরায়েলের ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইসরায়েলি হামলায় হিজবুল্লাহর দুই কমান্ডার নিহত। দক্ষিণ লেবাননে দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় দেশটির সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর দুজন সামরিক কমান্ডার নিহত হয়েছেন। টিভি চ্যানেল আল হাদায়েথের বরাতে সোমবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে রুশ সংবাদ সংস্থা তাস। আল হাদাথ আরও জানিয়েছে, টায়ার জেলার আল মানসুরি পৌরসভায় তাদের গাড়িকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। এর আগে গত তিন নভেম্বর দক্ষিণ লেবাননের নাবাতিহ এলাকায় দখলদার ইসরায়েলি বাহিনীর ড্রোন হামলায় হিজবুল্লাহর অভিজাত রাদওয়ান বাহিনীর একজন সিনিয়র সদস্য মোহাম্মদ আলী হাদিদ নিহত হয়েছেন। এরপর দশ নভেম্বর সাইদা শহরের কাছে হিজবুল্লাহর আরেক সিনিয়র সদস্য সামির আলী ফাকিসহ নিহত হন। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে, যুদ্ধবিরতির চুক্তি থাকা সত্ত্বেও চলতি বছরে এ পর্যন্ত লেবাননে পাঁচ হাজারেরও বেশি হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে তিনশো নয় জন নিহত এবং পাঁচশো আটানব্বই জন আহত হয়েছেন। এক মাসে দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে ইসরায়েল। গাজা কর্তৃপক্ষ বলছে, ঘোষিত যুদ্ধবিরতির পরও ইসরায়েল অব্যাহত হামলার মাধ্যমে সমঝোতাকে বহুবার ভঙ্গ করছে। যুদ্ধবিরতি ঘোষণার পর গত এক মাসে শত শত ফিলিস্তিনি নিহত হয়েছে। গভর্নমেন্ট মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী দশ অক্টোবর থেকে দশ নভেম্বরের মধ্যে ইসরায়েলি বাহিনী অন্তত দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি লঙ্ঘন করছে। এই সময়ে তারা বিমান হামলা, আর্টিলারি গোলাবর্ষণ ও সরাসরি গুলি চালায়। এ প্রতিবেদনে আরও বলা হয়েছে, আটাশি বার সাধারণ মানুষের উপর গুলি চালানো হয়েছে, বারো বার ইয়েলো লাইন অতিক্রম করে বিভিন্ন পাড়া মহল্লায় অভিযান চালানো হয়েছে, একশো চব্বিশ বার বোমা হামলা হয়েছে, বাউান্নটি আবাসিক ভবন ধ্বংস করা হয়েছে। এছাড়া একই সময়ে ইসরায়েল গাজা থেকে তেইশ জন ফিলিস্তিনিকে আটক করছে। এভাবে গণহত্যার মধ্যে ঘোষিত বিরতি থাকা সত্ত্বেও ইসরায়েল মানবিক সহায়তা প্রবেশে বাধা দিচ্ছে এবং ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করছে। এর ফলে ইতিমধ্যেই বিপর্যস্ত গাজার সাধারণ মানুষের দুর্ভোগ আরও গভীর হচ্ছে।
আমার মায়ের কিছু হবে না, ভারত তাকে নিরাপদে রেখেছে, অভিযোগ জয়ের। পতিত স্বৈরাচার শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় আশঙ্কা প্রকাশ করেছেন যে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার ফাঁসির রায় দেবে। তবে তিনি স্বস্তি প্রকাশ করছেন এই বলে যে হাসিনা এখন ভারতে নিরাপদে আছেন, দেশটি তাকে নিরাপদে রেখেছেন। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তার মানবতা বিরোধী অপরাধসহ পাঁচটি মামলার রায় দেবে। দুই হাজার চব্বিশ সালের ছাত্র আন্দোলনের দমনপীড়নে তিনি মুখ্য ভূমিকা রেখেছেন। জাতিসংঘের এক প্রতিবেদনে বলা হয়, গত বছরের পনেরো জুলাই থেকে পাঁচ অগাস্ট পর্যন্ত প্রায় চোদ্দশো মানুষ নিহত হয়, হাজারেরও বেশি মানুষ আহত হয়। পুলিশের গুলিতে বেশিরভাগ মানুষ মারা যায়। এটি ছিল স্বাধীনতার পর সবচেয়ে ভয়াবহ রাজনৈতিক সহিংসতা। দুই হাজার চব্বিশ সালের অগাস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে হাসিনা ভারতে পালিয়ে যান। তিনি এখন দিল্লিতে নির্বাসনে আছেন। সজীব ওয়াজেদ জয় বলেন, ভারত তাকে সম্পূর্ণ নিরাপত্তা দিচ্ছে। আজ তার মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের আগে শঙ্কা প্রকাশ করছেন জয়। তিনি জানিয়েছেন, তার মা ও পতিত স্বৈরাচার শেখ হাসিনার ফাঁসি রায় আসতে চলছে আজ। সজীব ওয়াজেদ জয় বলেন, আমরা আগেই জানি রায় কি হবে, তারা এটা টেলিভিশনে দেখাচ্ছে, তারা তাকে দোষী করবে আর হয়তো মৃত্যুদণ্ড দেবে। তবে এরপরই তিনি স্বস্তি প্রকাশ করে বলেন, আমার মায়ের কিছু হবে না, আমার মা ভারতে নিরাপদ, ভারত তাকে পুরো নিরাপত্তা দিচ্ছে। পূর্ব প্রশান্ত মহাসাগরে নৌকায় যুক্তরাষ্ট্রের হামলা, নিহত তিন। যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী পূর্ব প্রশান্ত মহাসাগরে একটি সন্দেহভাজন মাদকবাহী নৌকায় আবারও হামলা চালিয়েছে। শনিবারের এই অভিযানে নৌকাটির তিন আরোহী নিহত হন বলে রবিবার এক বিবৃতিতে জানায় পেন্টাগন। মার্কিন সাউদার্ন কমান্ড এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে জানায়, গোপন তথ্যের ভিত্তিতে নিশ্চিত করা হয়েছে নৌকাটি অবৈধ মাদক পাচারের সঙ্গে জড়িত ছিল এবং একটি পরিচিত মাদক পাচার রুট ধরে আন্তর্জাতিক জলসীমা অতিক্রম করছিল। যৌথ টাস্ক ফোর্স সাউদার্ন স্পিয়ার নৌকাটিতে বিমান হামলা চালায়। সেপ্টেম্বরের শুরুর পর থেকে মাদকবাহী নৌকায় এটি ছিল যুক্তরাষ্ট্রের অন্তত একুশতম হামলা। এসব হামলায় এখন পর্যন্ত আশি জনেরও বেশি নিহত হয়েছে বলে পেন্টাগনের তথ্য। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের সদস্যরা, মানবাধিকার সংস্থাগুলো এবং মার্কিন মিত্ররা এসব হামলার আইনগত বৈধতা নিয়ে প্রশ্ন তুলছেন। তবে ট্রাম্প প্রশাসন দাবি করছেন এসব অভিযানের জন্য তাদের আইনি ক্ষমতা রয়েছে এবং যুক্তরাষ্ট্রের বিচার বিভাগ এ বিষয়ে আইনি মতামত প্রদান করছে, যা বলে যে এসব অভিযানে অংশ নেওয়া মার্কিন সামরিক সদস্যরা বিচার থেকে মুক্ত থাকবে। এদিকে রবিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ঘোষণা করেন, ভেনেজুয়েলার কথিত মাদক চক্র কার্টেল দে লস সোলসকে বিদেশি সন্ত্রাসী সংগঠন হিসেবে তালিকাভুক্ত করা হবে। এর ফলে যুক্তরাষ্ট্রের ভেতরে কেউ এই সংগঠনকে কোনো ধরনের সহায়তা দিলে তা অপরাধ হিসেবে গণ্য হবে। মার্কিন কর্মকর্তারা অভিযোগ করেন, এই চক্রটি অপরাধী সংগঠন ট্রেন দে আরাগুয়ার সঙ্গে মিলে যুক্তরাষ্ট্রে মাদক পাঠায়। ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আরও দাবি করছে, ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নিজেই কার্টেল দে লস সোলসের নেতৃত্ব দিয়েছেন।
লেবাননে দখলদার ইসরায়েলের ব্যাপক ড্রোন হামলা। লেবাননের দক্ষিণাঞ্চলীয় আল মানসুর এলাকায় একটি গাড়িতে ইসরায়েলের ড্রোন হামলায় অন্তত একজন নিহত হয়েছেন। নিহত ওই ব্যক্তি ওই এলাকার একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েল এই ঘটনায় এখনও কোনো মন্তব্য করেনি। রোববার স্থানীয় গণমাধ্যমের বরাতে শাফাক নিউজ এ তথ্য জানিয়েছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দুই হাজার চব্বিশ সালের সাতাশ নভেম্বর ইসরায়েল ও লেবানন যুদ্ধবিরতি চুক্তি সই হয়। এরপরও লিতানি নদীর দক্ষিণে ইসরায়েলি সেনারা এখনও আটটি স্থানে মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, নিয়মিতভাবে দক্ষিণ ও পূর্ব লেবাননে বিমান হামলা ও গোলাবর্ষণ চালিয়ে যাচ্ছে। লেবাননের সরকারি হিসেবে যুদ্ধবিরতির পর থেকে এখন পর্যন্ত তিনশো পঞ্চাশ জনেরও বেশি নিহত এবং ছয়শো পঞ্চাশ জনেরও বেশি আহত হয়েছেন। চলতি বছর তিন নভেম্বর পর্যন্ত লেবানন মোট চার হাজার পাঁচশো সাতাশটি ইসরায়েলি লঙ্ঘন নথিভুক্ত করেছে।